এইচএসসি 24 ব্যাচ, তোমাদের অনেকেই গতকাল আইবিএ পরীক্ষা দিলে, আবার অনেকে আজকে চারুকলা পরীক্ষা দিলে। তোমাদের অনেকেই বলছো যে তোমরা আসলে ডিজায়ার যে রেজাল্টটা বা যেরকম তোমরা এক্সপেকটেশন রেখেছিলে ওরকম রেজাল্টটা আসেনি, এবং তোমরা এখন ঢাবি খ ইউনিটের প্রস্তুতিটা নিতে চাচ্ছ, এবং অনেকে বিভাগ পরিবর্তনে আছো, অনেকে সরাসরি পরীক্ষা দিবে। সো এই 20টা দিন তোমরা হচ্ছে যদি প্রিপারেশন নাও, আর এই 20টা দিনের মধ্যে তুমি যদি চান্স পেতে চাও, তোমার কি করা উচিত এই মুহূর্তে, সেটা নিয়ে আজ কিছু কথা বলবো। তো প্রথমত তুমি হচ্ছে দেখো যে আসলে অ্যাডমিশন প্রিপারেশন নেওয়াটা মানে আসলে এটা কিন্তু 20 দিনের কাজ না। তুমি অনেক সময় দেখবো অনেকে 20 দিনে চান্স পায়, ইভেন আমিও কিন্তু এরকম টাইমেই চান্স পেয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কি আমরা আসলে 20 দিনে চান্স পাই? তোমার কিন্তু দেখো তুমি নিজেও পিছিয়ে নেই, আমিও কিন্তু পিছিয়ে ছিলাম না। কেন? আমরা এইচএসসি টাইমে পড়াশোনা করেছি বা আমরা অন্য যে প্রস্তুতি নিয়েছি সেখানে কিন্তু তোমার অনেকটা কভার হয়ে থাকে। এই কথাটা কেন বললাম যে দেখো তোমরা আইবিএ প্রিপারেশন নিয়েছো, তোমরা যারা আইবিএ এর জন্য ইংলিশ প্রিপারেশন নিয়েছো, তোমরা অনেক কিছুই তো পড়লা, টোফেল ইংলিশ পড়লা, এটা সেটা করলা। সো তোমার কি ইংলিশের জন্য কিন্তু খুব বেশি চিন্তা করতে হবে না। আবার ইংলিশ রিটেনের জন্য কিন্তু খুব বেশি তোমার চিন্তার কারণ নেই, তুমি কিন্তু ইংলিশে ভালো। আবার দেখো তুমি কিন্তু ইংলিশ যেহেতু রিটেন লিখতে পারো, সো অনেকটা এমন আমরা বলে ধরতেই পারি তুমি বাংলা রিটেনও মোটামুটি লিখতে পারবা। আর এইচএসসি টাইমে তুমি বাংলা পড়েছো, সো তোমার বাকি থাকে কোনটা? জিকেটা। আর জিকেতে তুমি, আমরা তাহলে আজকের ভিডিওটার ফার্স্ট পার্টটা শুরু করি জিকে দিয়ে। তুমি দেখো জিকেতে আসে 30 নাম্বার, আর এই 30 নাম্বারের মধ্যে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, তুমি জাস্ট যদি সাম্প্রতিকটাই ভালো মতো পড়ো, তুমি কিন্তু জিকেতে প্রায় 20 নাম্বারের মতো তুলতে পারবে। কিভাবে তুলবে সেটা হচ্ছে আমি নিচে পিন করা কমেন্টে দিয়ে দিব, সেই ভিডিওটা তুমি মাস্ট দেখে নিবে এখানে পজ করে। সেই তুমি জিকেতে যদি এভাবে 20 নাম্বার তুলতে পারো, আর তুমি হচ্ছে কিছু টপিক পড়বা আন্তর্জাতিকের জন্য আর হচ্ছে জাতীয় জন্য। জাতীয় জন্য কি কি পড়বা? ঢাকা বিশ্ববিদ্যালয়, সংবিধান, তারপর বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। জাতীয় বিষয়াবলী কোনগুলো? জাতীয় ফুল ফল। কয়েকদিন আগে কিন্তু আমাদের জাতীয় কবিকে একদম অফিসিয়ালি যে রিকগনিশনটা দেওয়া হলো, এইসব জিনিসপত্র এগুলো পড়বা। তারপর হচ্ছে বাংলাদেশের উপজাতি এবং জনসংখ্যা, এই যে 4-5টা টপিক, এই 4-5টা টপিক থেকে কিন্তু তোমার জাতীয় ম্যাক্সিমাম কোশ্চেন আসে। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে তুমি কি কি পড়বা? আন্তর্জাতিকের ক্ষেত্রে তুমি পড়বা যে মেইনলি যে আমাদের আন্তর্জাতিকের যে একদম থিমেটিক, যে একদম তোমার ধরো যে ইন্ট্রোডাকশন, এই দেশগুলো পরিচিতি, মহাদেশ পরিচিতি, এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি একটু সাম্প্রতিকের সাথে মিল রেখে পড়বা। কিভাবে তুমি সাম্প্রতিকের সাথে কিভাবে মিল রেখে পড়বা? দেখো বর্তমানে কোন দেশগুলো একটা আলোচনার মধ্যে আছে, ইউএস এর ইলেকশন হলো, তারপর হচ্ছে ইরান, ইরানেতে তুমি দেখো যে কয়েকদিন আগে কিন্তু একটা প্যালেস্টাইনের সাথে ঝামেলা, তারপর হচ্ছে ইসরায়েল প্যালেস্টাইন, কয়েকদিন আগে সিরিয়াতে বিপ্লব হয়ে গিয়েছে। এই সমস্ত দেশগুলো নিয়ে তুমি একদম ইন ডিটেলস জানবা, ঠিক আছে? কেননা আন্তর্জাতিকের কিন্তু বেশিরভাগ জিনিসপত্র এরকম সাম্প্রতিকের সাথে মিল রেখে আসে, তাই না? এটা আমাদের গেল সাধারণ জ্ঞান। তার মানে তুমি কি করবা, যদি আমি এক কথায় বলি, তুমি হচ্ছে সাম্প্রতিক কোনো একটা ক্যাপসুল পড়বা বা যে কোনো একটা কিছু পড়ো, বাট কম্প্যাক্ট জিনিস পড়ো। এই টাইমে তুমি হচ্ছে Current affairs, current world, current news, হ্যান ত্যান এইসব পড়ার দরকার নেই এত কিছু। জাস্ট তুমি নাম বলি আমি, তুমি জোবাইর্স ক্যাপসুল বা মিহির্স ক্যাপসুল বা এরকম কোনো একটা ক্যাপসুল নিবে একদম ফাইনাল, সেখান থেকে তুমি জাস্ট সাধারণ জ্ঞান যে সাম্প্রতিক পার্টটা আছে একদম ভালো মতো পড়ে ফেলবা। তোমার কিন্তু মেইন জিনিস এইটা। আর আমি জাতীয় আর আন্তর্জাতিক টপিকগুলো দিলাম সেগুলো তো তুমি পড়বাই, সাথে আমি কমেন্টে পিন করা কমেন্টের সেকেন্ড যে আমি ভিডিওটা দিব সেটা হচ্ছে যে তুমি জাতীয় আর আন্তর্জাতিকের কোন কোন টপিকগুলো হট টপিক যেগুলো আজকে আসবেই তুমি সেগুলো পড়লা। এখন আসি আমরা ইংরেজিতে। ইংরেজির ক্ষেত্রে তুমি যেহেতু আইবিএতে পরীক্ষা দিয়েছো, আমি আজকে ভিডিওটা মেইনলি যারা আইবিএ এবং বিইউপির যে বিবিএ জেন বা বিবিএ ফিনান্স মার্কেটিং যারা এরকম যারা হচ্ছে বিবিএ পড়তে চাও তাদের জন্য বানাচ্ছি মেইনলি বি ইউনিটটাকে ব্যাকআপ হিসেবে। সো আমি ধরে নেব তোমাদের ইংলিশের প্রিপারেশনটা ভালো। তোমার ইংলিশ গ্রামারটা ওইভাবে এই কয়েকদিন আসলে পড়া উচিত না। তুমি যেটা পড়বা ইংলিশ ফর টুডে বইটা নিবা, বইটা নেওয়ার পরে একটা লেসন ধরবা, প্রথম লেসনটা বাদ দিয়ে এটা থেকে এবার আসবে না। সো একটা একটা ধরবা লেসন, সেই লেসনটা তুমি গো থ্রু করবা, কোন ওয়ার্ড মিনিংটা তুমি পারো না সেই ওয়ার্ড মিনিংটা তুমি গুগল থেকে লিখে নিবা, আর জাস্ট থিমটা বুঝবা আর কবিতাগুলো এক্সপ্লেনেশন বুঝবা, ঠিক আছে? আর যেহেতু রিটেনে প্যারাগ্রাফ আসে, তুমি প্যারাগ্রাফ রাইটিং এর জন্য আমি 3 নাম্বার যে লিঙ্ক আমাদের পিন করা কমেন্টে ভিডিওটা দিব সেটা হচ্ছে আমাদের অন্বেষণের প্যারাগ্রাফ রাইটিং এর ভিডিওটা, সেই ভিডিওটা দেখে নিবা। তুমি যদি এইটা মেনটেন করে যদি লিখতে পারো তুমি কিন্তু প্যারাগ্রাফে 10-এর মধ্যে ইনশাল্লাহ 7 বা 8 পাবা ঠিক মতো লিখতে পারলে। এটা গেল আমাদের। আর ইংলিশ ফর টুডে বইটা তুমি খুবই ভালো মতো পড়বা, ঠিক আছে? ইংলিশের জন্য শুধু এইটাই, প্যারাগ্রাফ রাইটিংটা শিখবা আর ইংলিশ ফর টুডে বইটা তুমি ভালো মতো পড়বা, আর কিচ্ছু এখন পড়ার দরকার নাই। নেক্সট হচ্ছে যেটা হচ্ছে একদম খাতারনাক, ঠিক আছে, একদম ডেয়ার ডেভিল, সেটা হচ্ছে বাংলা। সো বাংলায় কিন্তু আসলে আমাদের ম্যাক্সিমাম এরিয়া আমাদের মাতৃভাষা বাংলা হলেও বাংলা গ্রামারের কিন্তু অনেক লিমিটেশনস। ছোটবেলা ক্লাস করো নাই, টিচাররা বলতো, যেখানে দেখবা টিচারকে তুমি এখানে ধরবা, টিচার পারতেছে না, বলবে হ্যাঁ এটাই হচ্ছে বাংলা গ্রামারের কি লিমিটেশনস। সো এখানে তুমি বাংলাতে এসে বাংলা ফার্স্ট পেপার সহপাঠ এই দুইটা বই তুমি ভালো মতো পড়ে ফেলবা। প্রথম দিন তুমি কি করবা, বাংলার অপরিচিত গল্প, সোনার তরী কবিতা, এই দুইটা, আমার নাটকের 20 পেজ, আমার উপন্যাসের 20 পেজ, এই চারটা জিনিস পড়ে ফেললা। এইভাবে যদি 7 দিন পড়ো তাহলে কি তোমার বাংলা ফার্স্ট পেপারের সব কন্টেন্ট কি তো পড়া হয়ে যাচ্ছে। এখন আপাতত এগুলোর জন্য কোনো গাইড পড়ার দরকার নাই, জাস্ট বাংলা ফার্স্ট পেপারটা শেষ করো। এরপর 9-10-এর যে গ্রামার বইটা আছে সেটা আশা করি তুমি ছোটবেলা পড়ে এসেছো। এই দেখো একটা কথা আছে না যে নাথিং গোজ আনপেইড, ছোটবেলা কিন্তু এটা কি হেলাফেলা করে আসছো, এখন কিন্তু এটা কি তোমার পড়তে হবে কষ্ট করে। সো লাইফে তুমি যাই করো না কেন এগুলোর কিন্তু একটা ইফেক্ট পড়ে অন্যান্য টাইমে। সো এরপর থেকে কোনো কিছু গ্যাপ মেরে যাবা না, ঠিক আছে? দেখো 9-10-এর যে গ্রামার বইটা আছে সেটা একটু নিবা, সেটা নিয়ে তুমি দেখবা যে কোন টপিকগুলো ভালো মতো আসে। আমি একটা ভিডিও বানানোর ট্রাই করবো, শর্ট ভিডিও, যে বাংলা গ্রামারের কোন 5টা টপিক বা কোন 10টা টপিক তোমার মানে শেষ মুহূর্তে পড়া উচিত হবে, সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। সেটা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আসলে আমি একটু কখনো সাবস্ক্রাইব করতে বলি না, কেন যেন আজকে বলে ফেললাম। সেরকমভাবে তুমি এগুলো পড়ে রাখো।
আর এই তো বাংলা এভাবে বললে হয়ে যাবে। আর বাংলা রিটেনের ক্ষেত্রে সেজন্য তুমি কি করবা, বাংলা রিটেনে দেখো কি আসে আমাদের। বাংলা রিটেনের ক্ষেত্রে আমাদের তোমার ধরো যে একটা অনুধাবনমূলক প্রশ্ন আসে, মানে 10 মার্কসের ক্রিয়েটিভ টাইপ যে প্রশ্নটা সেটা আসে, সেটা একটু পড়বা। আর তোমার ধরো যে কীভাবে পড়বা, তুমি ধরো অপরিচিত গল্প, এই গল্পের একদম থিমটা তুমি মাথায় রাখবা। তুমি হচ্ছে ধরো সোনার তরী কবিতাটা, এই গল্পে কি বোঝাতে চেয়েছে সেটা একটু ভালো মতো বুঝবা, এভাবে করলে হয়ে যাবে। আর নাটক আর উপন্যাসে কিন্তু মানে তেমনভাবে কখনো রিটেনের প্রশ্ন আসে নাই, এর মানে কিন্তু আসবে না এমন কিছু না। কারণ এবার ধরো যে আমার মধ্যে কোনো দুষ্টু টিচার যদি কোশ্চেন করে ফেলে, সে কিন্তু দিয়ে দিতে পারে। ধরো উপন্যাসের একটা লাইন তুলে দিবে, তারপর সেখান থেকে তোমার প্রশ্ন দিয়ে দিবে যে মজিদকে আলোচনা করো, তারপর রহিমাকে, তারপর মজিদ যে বাংলাদেশেরই একজন সাধারণ কোনো মানুষ, সেটা যদি তোমাকে আমি বলি তুমি কি আলোচনা করতে পারবা না? এভাবে কিন্তু তোমার বুঝে শুনে পড়তে হবে। এভাবে বাংলা পড়লা, এভাবেই তুমি যদি তিনটা সাবজেক্ট বাংলা, ইংরেজি আর হচ্ছে যে সাধারণ জ্ঞান পড়ে ফেলো, I guess তুমি ভালো মতো এই কয়েকটা দিনে প্রিপারেশনেও চান্স পেতে পারো। আর তোমার অনেকে মনে হতে পারে যে আসলে চান্স পাবো না, এই কয়েকদিনে সম্ভব না। তুমি তাহলে আমি কিভাবে 21 দিনে 27তম হয়েছিলাম ঢাবিতে, সেই ভিডিওটা দিয়ে রাখবো, সেটা একটু দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।